আসসালামু আলাইকুম। আপনারা দেখেন ব্রিজের সাথেই তিস্তা নদী ভাঙন ঠেকাতে চায়নারা কত সুন্দর ব্লক দিয়েছে, এখানে আর ভাঙবে না। বিশেষ করে দেখেন পানি একটু বাড়তেছে তিস্তা নদীর, দেখেন ব্লকের সাথেই পানি, প্লাস এখানে দেখেন পুরা ব্রিজটা। তো তারপরে দেখেন এই পানি ধাক্কা লাগতেছে সেই পিলারে এসে, দেখেন এই যে পিলারে, পিলারের এখানে ধাক্কা লাগতেছে। আর এই জায়গার মধ্যে মানে আপনার কি বলবো স্রোতের সৃষ্টি হচ্ছে, মানে অনেক বেশি স্রোত হচ্ছে। আর এটা হচ্ছে ব্রিজের প্রথম, এখান থেকে শুরু। তারপরে আপনার এখান থেকে দেখেন এখানে পানি কি অবস্থা, এখানে ভাঙ ভাঙার জন্য কিন্তু তাই কি আর ভাঙতে পারবে? কোনোদিনও সম্ভব না। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।